সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে হ্যাঁ, যে সকল ভাইরা এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি
অরিজিনাল ফ্রিজিয়ান।
চান্দাইকোনা হাটে। হাটটি বগুড়া, হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার।
আগে চল্লিশ করলো, আমি করছি সাঁত্রিশ
সাঁইত্রিশ দাম দিচ্ছে দর্শক, চল্লিশ দাম পাইছিল, এখন সাঁইত্রিশ হাজার দাম দিচ্ছে।
সাঁত্রিশ দাম।
এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি সুন্দর আছে।
তোলা দেখেন, তোলা দেখেন,
আহ এই যে বকনাটা তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে, ছোট বাচ্চা ফ্রিজিয়ান। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। বাজার খারাপ নাকি?
বাজার খারাপ,
বাজার খারাপ দর্শক, বাজার খারাপ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছেন?
এর দাম কত চাইছেন?
দামটা বাষট্টি
বাষট্টি হাজার। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
এ বলতেছে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ,
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। দর্শক, সুন্দর মানের বাচ্চা, এটা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দর হচ্ছে, মোটামুটি ছোট বাচ্চা।
একবারে সস্তা বাজার।
আলুর দামে,
আলুর দামে চলছে, পানির দামে চলছে, পানির দামে।
পানির দামে না দর্শক,
হ্যাঁ, পানির দামে চলছে। একবারে বলেন
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দর হচ্ছে।
ছয়চল্লিশ হবে না।
এই যে এই পাশে মোটামুটি
খামারে আর খা।
এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, দাম দর হচ্ছে সম্ভবত। দেখা দেখি চলতেছে,
আরে হেলে জাত দাম বললাম তুই আনে নিম না, তুই আমাকে পরে দিব। আর বি বলে তলার দেয় নেবো বাচ্চা চামড়া দেয় বয়।
চলা বাটো মোটামুটি সুন্দর আছে,
আরে ওই চামড়ার কাছে যাইতে পারা।
দেখা দেখি চলতেছে দর্শক। এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এই বকনাটা সুন্দর একটা বকনা, এটা এটা বেচা কেনা হয়ে গেছে নাকি?
এটা এটা লিসি লিসি এটা লিসি চুয়াত্তর হাজার টাকা।
কতদিন নিলেন দর্শক? চুয়াত্তর হাজার দিয়ে কিনছে। এই যে এটা ধাপের হাটে কোন হাটে নেবেন?
এটা পালা হবে,
পালার হবে দর্শক। চুয়াত্তর হাজার দিয়ে ক্রয় করলো ভাই চান্দাইকোনা হাট থেকে। এই যে সুন্দর একটা বকনা, এটা কত চাইছেন
এর দাম পঁচপান্ন, বেচা কেনা বলতেছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে।
বেচা কেনা? দর্শক এটাও চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দাম পাইছে। এই যে সুন্দর একটা বকনা, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, মোটামুটি সুন্দর আছে। হাটের শেষ মুহূর্তে দর্শক আমদানি মোটামুটি হয়, আহ শেষ মুহূর্তে রয়েছে। যেহেতু আমার বাসা থেকে বাড়ি থেকে একটু দূরে হয়, এই জন্য আস্তে আস্তে লেট হয়ে যায়, আর হাটের শুরুতে দেখানো যায় না ওভাবে। এবার ভাইয়ের কাছে একটা দেখতেছি সুন্দর ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা।
এটা বিক্রি হচ্ছে না?
হ্যাঁ, একটা বিক্রি হচ্ছে।
কত চাইছেন?
এটা চা পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক পঁচানব্বই হাজার চাওয়া হয়েছে, সত্তর বাহাত্তর দাম দেয়। এই যে আহ মোটামুটি তলাবারটাও ভালো আছে, সুন্দর আছে। সত্তর বাহাত্তর, পঁচানব্বই হাজার চাওয়া হয়েছে। ফ্রিজিয়ান জাতের বকনা। এতে বাইরে এই বকনাটা মুন্ডি বকনা, মুন্ডি মুন্ডি যুগি মুন্ডি। ভাই সম্ভবত কথা বলতেছে, দেখা দেখি চলতেছে এই বকনাগুলা। ভাইয়ের কাছে ফ্রিজিয়ান জাতের একটা বকনা দেখতেছি, এই যে সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান জাতের। ভাইজান দাম কত চাইছেন?
নাও বাচ্চা দিয়ে নাও,
দেখা দেখি চলতেছে,
যে বান আছে ওই বানে মেলা দেয়ার বাবা রে।
দেখা দেখি চলতেছে।
অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, চা পঁচাশি ভাই,
দাম কত চাইছেন? পঁচাশি হাজার। কি রকম দাম দর হচ্ছে?
সত্তর ভেঙ্গে সত্তর।
সত্তর। দর্শক পঁচাশি হাজার চাওয়া হয়েছে, সত্তর ভেঙে সত্তরের আশেপাশে দাম দর হচ্ছে। এই যে বকনাটা ফ্রিজিয়ান জাতের, এই যে এই বকনাটাও সম্ভবত দেখা দেখি চলতেছে। এই যে সুন্দর একটা বকনা। এই যে মুরব্বীর কাছে একটা বকনা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম চাচা, দাম কত চাইছেন? দাম কত চাইছেন? পঁচাত্তর ঠেক দিছেন, সত্তরের আশেপাশে দাম দর হচ্ছে। পঁয়ষট্টি। দর্শক পঁয়ষট্টি দাম দর হচ্ছে, সত্তর ঠেক দিছে, পঁচাত্তর হাজার ঠেক দিছে। ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক আরে প্রচন্ড রোদ, গরমও উঠছে অনেক।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। এই বকনাটার দাম কেমন চাইছেন?
ইসলাম ষাট হাজার করে।
ষাট হাজার চাইছেন। কিরকম দাম দর হচ্ছে?
ওই পঁয়তাল্লিশশো বা আটচল্লিশশো কেউ এসে পঞ্চাশশো করলেও কিন্তু টার্গেটে মিলেছে না।
দর্শক আহ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এরকম দাম দর হচ্ছে, আটচল্লিশ পর্যন্ত দাম পাইছে।
শেষে বর্তমানে
ওই গরুটা তো হ্যাভি লাভ করে দিছে,
এই যে বকনাটা
আমার মামু ভালো, তাহলে খারাপ না মামু নাও কে নাও।
ওই গরুটা তো হ্যাভি লাভ করে দিছে। তোমার কাছে আমি তিনশো টাকা চাচ্ছি।
সুন্দর একটা বকনা, মোটামুটি ক্রস, এগুলা ফ্রিজিয়ান ক্রস। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এগুলা মোটামুটি অল্প দিনের মধ্যে এগুলা হিটে চলে আসবে। বড় সড়ো একটা বকনা।
গাড়ি নিয়ে চলে যাবো।
দর্শক হাটটি বিশাল বড়। আহ ষাঁড় গরু, ষাঁড় গরুগুলো একটু বেশি ওঠে এই হাটে, তবে বকনা গরু খুব একটা আমদানি হয় না, ষাঁড় গরুগুলো বেশি আমদানি হয়। কিরকম দাম চাই জানার চেষ্টা। বিরাশি আশি পঁয়ষট্টি আর বিরাশি। দর্শক বিরাশি হাজার চাওয়া হচ্ছে, পঁয়ষট্টি হাজার দাম দিছে। বকনাটা পঁয়ষট্টি হাজার,
যাচ্ছে না
পঁয়ষট্টি হাজার দাম দিছে, বিরাশি হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান বকনা।
এক এক টাকা
মুরব্বি কত চাইছেন? কত চাইলেন?
ষাট ষাট
ষাট হাজার। কেমন দাম দেয় দর্শক? এটা হয়ে গেল নাকি? দর্শক দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।